সমুদ্রের বুকে উপকূল থেকে ২৩ নটিক্যাল মাইল দূর পর্যন্ত আলো নিক্ষেপ করেন মারিও সান্স। স্পেনের দক্ষিণে আন্দালুসিয়া অঞ্চলে ফারো দে মেসা রালদানের লাইটহাউসে ৩২ বছর সময় কাটিয়েছেন মারিও। আজ তিনি স্পেনের শেষ লাইটহাউস কিপারদের একজন।
Soy un poco un ocupa en el paraíso. A veces piensas que te lo mereces, estar en un sitio tan bueno y con un oficio como este.
কখনো আমার নিজেকে স্বর্গরাজ্যে এক বাড়ির মালিক মনে হয়। ভাবি, এত সুন্দর জায়গায় কাজের সুযোগ সত্যি কি আমার প্রাপ্য?
Para mí es un privilegio bastante grande, del que no he sido consciente hasta que no he estado aquí unos años, pero que lo valoro mucho.
এটা সত্যি এক অসাধারণ প্রাপ্তি। কয়েক বছর পর আমার সেই উপলব্ধি হয়েছিল।
এককালে স্পেনের উপকূল জুড়ে প্রায় ৫০০ প্রহরী লাইটহাউসে সক্রিয় ছিলেন। মারিওর অনুমান, বর্তমানে বড়জোর ১৫ জন অবশিষ্ট রয়েছেন। প্রতিদিন তিনি ১৬০ বছর পুরানো ভবনটির যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ করেন। আগে তেল দিয়ে আলো জ্বালানো হতো, আজ বিদ্যুতেই সেই কাজ হয়।
Los faros siempre han tenido esa atracción de la luz y las sombras, el reflejo de la oscuridad, aparte de su servicio marítimo, ¿no?, que es esencial, pero siempre han tenido, ¿no?, ese misterio, ese algo.
লাইটহাউস চিরকাল জাদুময় ছিল। আলো ছায়ার খেলা, অন্ধকারের মধ্যে আলোর ঝলক। শুধু জাহাজই নয়, আমাকেও সেই আলো আকর্ষণ করেছিল।
Y claro, al final te vas metiendo dentro y desde dentro se ve de otra forma.
এখান থেকে সবকিছু অন্যরকম দেখায়।
আলোক ছটায় বাধা এড়াতে জানালা পরিষ্কার করতে হয়। ৬৩ বছর বয়সী মানুষটার জন্য মাথা ঘোরা উচ্চতায় সেই কাজ রুটিন হয়ে গেছে।
La verdad es que ni lo pensé cuando me nombraron.
আমি সে বিষয়ে কখনোই মাথা ঘামাইনি।
Y me han mandado al faro habitado más alto que hay en el Mediterráneo.
আমাকে ভূমধ্যসাগরের সবচেয়ে উঁচু চালু লাইটহাউসে পাঠানো হয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 222 metre উচ্চতায় অবস্থিত।
Son 222 metros a la luz. O sea que si me hubiera dado vértigo, lo hubiera llevado fatal en estos 32 años.
মাথা ঘোরার ব্যামো থাকলে আগেই আমার অসুবিধা হতো।
Mario নিজের লাইট হাউস নিয়ে গর্বিত। তিনি জানেন যে পুরনো স্থাপনা আধুনিক যুগেও অপরিহার্য।
El GPS está muy bien, pero a mí me dicen la mayoría de los pilotos y los capitanes de los barcos que ellos siempre confirman con la luz.
GPS ভালো জিনিস, কিন্তু প্রায় সব জাহাজের ক্যাপ্টেনই বলেন যে তারা সব সময়ে লাইটহাউসের বাতির দিকে নজর রাখেন।
En el momento que haya más mínimo problema de satélites o de lo que sea, te quedas sin nada y el faro siempre está ahí.
স্যাটেলাইটে গোলযোগ হতে পারে, কিন্তু লাইটহাউস সবসময় হাতের নাগালেই রয়েছে।
El faro es algo físico, tangible.
Mario Madrid শহরে বড় হয়েছেন, যা সমুদ্র থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে তার একটা পানশালা ছিল। তারপর তিনি মেরিন সিগন্যাল মেকানিক হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। জনবহুল শহর ছেড়ে দূরে চলে গিয়েছিলেন তিনি।
Lo vives cuando sales de la ciudad, o sea, te das cuenta de que tú eres parte de la naturaleza.
শহর ছেড়ে বেরিয়ে এলে মানুষ টের পায় যে সে প্রকৃতির অংশ।
Por un lado, te das cuenta de lo que eres, que eres una persona independiente, que tienes que hacer más cosas o puedes hacer más cosas de las que crees.
একদিকে স্বাধীনতা সম্পর্কে সচেতনতা গড়ে ওঠে এবং মানুষ নিজের বাড়তি ক্ষমতা টের পায়। অন্যদিকে উপলব্ধি হয় যে তুমি বিশ্বব্রহ্মাণ্ডের ক্ষুদ্র এক কণার মতো।
Y por otro, eres un trocito en el mundo.
স্পেনের সবচেয়ে নতুন ও আধুনিক লাইটহাউস ফারো দে মোখাখারও তার দায়িত্বের মধ্যে পড়ে। সেখানে কোনো মানুষ থাকে না, সবকিছু রিমোট কন্ট্রোলে চলে। ভবিষ্যতে এমনটাই ঘটবে। সপ্তাহে একদিন মারিও সেখানে ঢুঁ মারেন।
Tener un faro antiguo como es mi faro que tiene 160 años y uno que tiene 3, simboliza eso, el cambio, ¿no?
আমার লাইট হাউস ১৬০ বছরের পুরনো, আর এটার বয়স সবে ৩।
Que estás en todas las etapas.
দুটিই পরিবর্তনের প্রতীক।
Antes había muchísima mano de obra para todo, la gente tenía su trabajo manual y últimamente todo es teletrabajo, casi todo es teletrabajo.
অতীতে অনেক মানুষ স্থানীয় পর্যায়ে কাজ করতেন। আজকাল tele work, home office বেশি গুরুত্ব পাচ্ছে। লাইট হাউসের ক্ষেত্রেও সেটা ঘটছে।
Entonces lo mismo está pasando con los faros.
আমার সেটা দুঃখজনক মনে হলেও এটাই অগ্রগতির লক্ষণ।
A mí me da pena que pase, pero la evolución es así.
শেষ লাইট হাউসও রিমোট কন্ট্রোলে চলে যাওয়া শুধু সময়ের অপেক্ষা।